রুটি কিংবা পরাটা, এই সবজিগুলো যদি সাথে থাকে তাহলে কিন্তু সকালটা জমে যায়, তাই না? আজকে আমি পাঁচমিশালি সবজি ভাজি করা দেখাবো। এটা কিন্তু আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন অথবা রুটি পরোটার সাথেও খেতে পারেন। তাহলে চলেন দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শুরুতেই বললাম যে আজকে আমি পাঁচমিশালি সবজি রান্না দেখাবো। এখানে ব্রোকলি আছে, গাজর আছে, বরবটি আছে, সিম আছে। এই সব সবজি আমি কেটে ভালো করে ধুয়ে রাখছি। এখন আমি চুলাতে বসিয়ে দেব একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে লবণ আর হলুদ আর অল্প একটু পরিমাণ মতো পানি আর তিন চারটা কাঁচা ঝাল। আমি কিন্তু আর কিছুই দেব না সাথে। এগুলো আমি দেওয়ার পর ভালোভাবে সিদ্ধ করে নেব সবজিগুলো। তারপর এখানে দশ থেকে পনেরো মিনিট আমি কিন্তু এভাবে জাল করব আর নাড়াচাড়া করব, আর সবজিটা সিদ্ধ হয়ে যাবে এই পানিতেই। পানি কিন্তু বেশি দেব না, অল্প একটু পানি দিয়েই আমি সিদ্ধ করে নেব। সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো বাগার দিব। আমি এখানে পরিমাণ মতো তেল দেব। তেলের মধ্যে প্রথম আমি রসুন কুচি দেব। তারপর এখানে শুকনো ঝাল দুই তিনটা ফালি দেব। তারপর আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ দেব। এগুলো যখন পুরোপুরি লাল হয়ে আসবে এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দেব। অল্প একটু পাঁচফোড়ন দেব, যাতে কারণ সেন্টটা আসে আর ব্রোকলির যে একটা গন্ধ সেটাও যেন না থাকে। এটা গন্ধ থাকলে বাচ্চারা খেতে চাইবে না, এই জন্য। তারপর এখানে পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন সবগুলো আমি খুবই সুন্দরভাবে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর সিদ্ধ করা সেই সবজিগুলো দিয়ে দেব।
তারপর আমি আবার একটু তেলে ভালোভাবে মিশাতে থাকব। নামানোর আগে উপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।